বর্তমানে কিন্তু গরম পড়ে গেছে, আর টনের মতো একটা এসি অথবা 2 টন 1.5 টনের মতো একটা এসি আপনাদের বাসায় দরকার, তো সেক্ষেত্রে সরাসরি চলে আসুন চৌধুরী ইলেকট্রনিক্সে। চৌধুরী ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আমাদের জাহিদ ভাইকে পেয়ে যাবেন। জাহিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই বাহিরে তো প্রচুর গরম, প্রায় এই গরমের জন্য আজকে কি একটা ঠান্ডা অফার দেওয়া যায়?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, তো আজকে আমরা কোন কোন মডেলের এসির ব্যাপার আজকে জানবো, আর এবং কি কয়টা ব্র্যান্ড আপনার কাছে এসি আছে?
আমাদের কাছে আছে হচ্ছে প্রথমে হচ্ছে হায়ারের গ্লোবাল ব্র্যান্ড, তারপরে হচ্ছে রাইট, Gree আছে, মিডিয়া আছে, আর হচ্ছে general and Samsung।
Haier global brand, okay. Global নাম্বার 1 হচ্ছে Haier, ওকে। General and কি স্যামসাং, ওকে।
Samsung।
শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
দোকানের লোকেশনটা হচ্ছে নিউ এলিফেন্ট রোড, আলপানা প্লাজার পাঁচতলায় 503, 4, 5 নম্বর শপ।
ওকে, তো শুরুতে আমাদের কোন মডেলের এবং কি কোন ব্র্যান্ডের এসি দিয়ে শুরু করবেন?
প্রথমে আপনাকে হায়ারের মানে নন ইনভার্টারের 1 টন এসি দিয়ে শুরু করি।
নন ইনভার্টারের এক টন এসি, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে টার্বোকুল মডেল।
Turbocool model,
টার্বোকুল মডেল এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি। টার্বোকুলের আমি ইনভার্টার আর নন ইনভার্টারের ওয়ারেন্টিটাকে ক্লিয়ার করে দিই।
ওকে।
এটা নন ইনভার্টারের ওয়ারেন্টিটা হচ্ছে 5 বছর কম্প্রেসার।
5 বছর হচ্ছে নন ইনভার্টারের,
হ্যাঁ জি, নন ইনভার্টার 5 বছর কম্প্রেসার, 1 বছর হচ্ছে স্পেয়ার পার্টস, 1 বছর হলো সার্ভিস
1 বছর স্পেয়ার পার্টস এবং কি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, ওকে।
ওয়ারেন্টি। জি, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার মাত্র 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা নন ইনভার্টারের এক টন এসি।
জি,
আচ্ছা, এটার সাথে কি আপনার এই যে বাসায় গিয়ে যে লাগায় দেওয়া পর্যন্ত এগুলো কি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন আপনারা?
না আসলে আমরা তো সারা বাংলাদেশে সব জায়গায় সেল করি, এইটা সব জায়গায় সাপোর্টটা দেওয়ার পর আমরা কাভার করতে পারি না। আপনি এটা শুধুমাত্র আমরা এসির প্রাইসগুলো বলে দিচ্ছি, যদি আপনারা ঢাকা সিটির মধ্যে ইনস্টলেশন নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে এক্সট্রা পে করে এই ইনস্টলেশনগুলো নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটার পরে কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে হায়ারের 1.5 টন। আমি প্রথমে নন ইনভার্টারগুলো ক্লিয়ার শেষ করি।
হায়ারের 1.5 টন, ওকে,
এটা হচ্ছে হায়ারের 1.5 টন, এটার প্রাইস পড়বে হচ্ছিল আপনার 46,000 টাকা মাত্র।
46,000 টাকা, ওকে।
জি, তারপরে আসেন 2 টন। 2 টনের প্রাইস পড়বে হচ্ছে 56,000 টাকা, 56,000 টাকা।
2 টনের প্রাইস হচ্ছে 56,000 টাকা। আচ্ছা,
এরপরে আপনার হচ্ছে আপনার হায়ারের ইনভার্টারের এসিতে আসেন।
হায়ারের ইনভার্টার
হ্যাঁ, হায়ারের ইনভার্টার এসি প্রাইস পড়বে হচ্ছিল আপনার 1 টনেরটা হচ্ছে 45,000 টাকা, 45,000 টাকা।
1 টনের প্রাইস হচ্ছে 45,000 টাকা,
1.5 টনের প্রাইস পড়বে হচ্ছিল আপনার 58,000 টাকা, 58,000 টাকা।
1.5 টনের প্রাইস হচ্ছে 58,000 টাকা,
আর 2 টনের প্রাইস পড়বে হলো 68,000 টাকা, 68,000 টাকা।
2 টনের প্রাইস হচ্ছে 68,000 টাকা, ওকে।
এটা শুধুমাত্র অনলি এসির প্রাইস।
Only AC price.
জি, তারপরে আসেন হচ্ছে আপনার গ্রিতে। গ্রির প্রথমে আমি বলে দিচ্ছি হলো নন ইনভার্টারের। নন ইনভার্টারের এটার প্রাইস পড়বে হলো 45,000 টাকা,
Non inverter price হচ্ছে 45,000 টাকা, ওকে।
45,000 টাকা। তারপরে হচ্ছে আপনার 1.5 টন, 1.5 টনের নন ইনভার্টারের প্রাইস পড়বে হচ্ছে আপনার 58,000 টাকা,
1.5 টনের নন ইনভার্টার প্রাইস হচ্ছে 58,000 টাকা,
58,000 টাকা। 2 টনের প্রাইস পড়বে হলো 68,000 টাকা, 68,000।
2 টনের প্রাইস হচ্ছে 68,000। ভাই একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে একদম এসি দেখছি আমরা।
একদম ভাই ধামাকা ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করতেছে আপনাদের।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার যদি ইনভার্টার এখন আছেন হলে ইনভার্টারের আপনার এক টনের যে মডেলটা, সেই মডেলটার প্রাইস পড়বে হলো 48,000 টাকা
48,000 টাকা হচ্ছে ইনভার্টারের এক টনের এসি।
এক টনের এসি।
ওকে,
আর হচ্ছে দেড় টনেরটার প্রাইস পড়বে হলো 68,000 টাকা, 68,000।
দেড় টনের প্রাইস হচ্ছে 68,000 টাকা,
আর দুই টনেরটার প্রাইস পড়বে হলো 78,000 টাকা, 78,000 টাকা।
2 টনের প্রাইস হচ্ছে 78,000 টাকা,
আমি এই ইনভার্টার এসিগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একটু ক্লিয়ার করে দিই। ইনভার্টার এসিটা হচ্ছে হায়ার অ্যান্ড Gree, 10 বছর হচ্ছে কম্প্রেসার, 1 বছর হলো স্পেয়ার পার্টস, 1 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, কোম্পানির কল সেন্টারে ফোন দিবেন, কোম্পানির লোক আপনার বাড়িতে গিয়ে সাপোর্টটা দিবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার গ্রির হটকুল যে মডেলগুলো আছে, হটকুল মডেলের মধ্যে আপনার এক টনের এসির প্রাইস পড়বে হচ্ছিল আপনার 52,000 টাকা।
ওকে,
আর দেড় টনের এসির প্রাইস পড়বে হচ্ছিল আপনার 65,000 টাকা। হ্যাঁ, আর আপনার 2 টনের যে এসিটা, সেটার প্রাইস পড়বে হচ্ছিল 80,000 টাকা,
65,000 টাকা। 2 টনের এসি প্রাইস হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা।
ওকে,
আর দেড় টনের প্রাইসটা আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, দেড় টনের প্রাইসটা হচ্ছে হলো 65,000 টাকা প্রাইস।
65,000 টাকা প্রাইস হচ্ছে দেড় টনের।
জি।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের কোন মডেলের টিভি?
এরপরে মিডিয়াতে আসেন। মিডিয়ার হচ্ছে আপনার নন ইনভার্টারের মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নন ইনভার্টারের হচ্ছে হলো আপনার যেটা এক টনের মেশিন, সেটার প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 34,000 টাকা।
34,000 টাকা। ওকে,
দেড় টনেরটার প্রাইস পড়বে হলো 44,000 টাকা। 2 টনেরটার প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 58,000 টাকা।
58,000 টাকা।
জি, এই হচ্ছে আমাদের মডেলগুলো।
ওকে
তারপরে হচ্ছে আপনার স্যামসাং অ্যান্ড জেনারেল, এই মডেলগুলোর প্রাইস আসলে আমি বললাম না এই মুহূর্তে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমি অবশ্যই প্রাইস বলে দেওয়ার চেষ্টা করব।
ওকে, সো ভিউয়ার্স আপনারা দেখতে পারেন এখানে কিন্তু Gree, হায়ার, তারপর হচ্ছে মিডিয়া, স্যামসাং এবং কি
এবং কি আপনার জেনারেল।
জেনারেলে। তো এই এসিগুলো যদি নিতে হয় সরাসরি আসতে হবে আপনাদের কোথায় বলুন তো? চৌধুরী ইলেকট্রনিক্সে, কারণ একমাত্র চৌধুরী ইলেকট্রনিক্সে দিচ্ছে মানে মাথা নষ্ট প্রাইজে মাথা নষ্ট করা এসি।
জি ভাইয়া।
তারপর হচ্ছে মানে এক একটা এসি দেখতে মানে এত সুন্দর, আপনার রুমে যদি লাগান খালি বলবেন যে আমি আমার রুমকে মানে সুন্দরের উপরেও বেশি সুন্দর করে ফেললাম। আচ্ছা, তো আজকে এই পর্যন্ত আমাদের ভিডিও থাকবে। তো আপনাদের যেই এসিটা যেই মডেলের এবং কি আপনাদের প্রাইস অনুযায়ী প্রাইস রেঞ্জের ভিতরে যে এসিটা পছন্দ হয়েছে এখনই সরাসরি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, সরাসরি অর্ডার করে ফেলুন চৌধুরী ইলেকট্রনিক্সের থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।